বিকেলে আমাদের বাড়ির পুকুর পাড়ে বসে এক ধ্যানে তাকিয়ে আছি দক্ষিণা বাতাসে দোল খাওয়া পানির দিকে। মনে মনে ভাবছি, জীবন এমন কেন? কেন আমার বেলায় এমনটা হয়? কি অপরাধ আমার? কষ্টটাকে জয় করতে শিখেছি বলে, নাকি সবার সাথে বন্ধুসুলভ আচরণ করতে পারি বলে? কেন সবাই আমাকেই ভুল বোঝে বারবার? কেন আপন মানুষগুলোই বেশি কষ্ট দেয়? আনমনে এসব ভাবছিলাম, ঠিক তখনই একটা ছেলে এসে বলে,
এই যে শুনছেন, নীলা ম্যাডামকে একবার ডেকে দেবেন?
অচেনা একটা ছেলের মুখে নিজের নাম শুনে চমকে উঠলাম। মনে মনে ভাবতে লাগলাম, ওকে তো কখনো দেখেছি বলে মনে হয় না, তবে সে আমাকে খুঁজছে কেন? আমাকে কি চেনে? আবার ভাবতে লাগলাম, আমাকে চিনলে তো আমার কাছে আমার কথা জানতে চাইতো না। এসব ভাবতে ভাবতে ভয়ে ভয়ে প্রশ্ন করেই বসলাম, কেন নীলাকে আপনার কি দরকার? ছেলেটি বলল,
আসলে নীলা ম্যাডামের নামে একটা পার্সেল এসেছে, তার একটা সাইন লাগবে, তাই আর কি।
ছেলেটির কথা শুনে একটা সুস্থির নিঃশ্বাস ফেলে এগিয়ে এসে বললাম, আমিই নীলা। দিন কোথায় সাইন করতে হবে? ছেলেটি নোটবুকটা এগিয়ে দিলে তাতে সাইন করে পার্সেলটা হাতে নিয়ে আবার পুকুর পাড়ে গিয়ে বসে দেখতে লাগলাম, প্রেরকের নাম ঠিকানা কিছুই দেওয়া নেই। আস্তে আস্তে পার্সেলটা খুলতে লাগলাম। কেন জানি বুকটা ধুকপুক করতে লাগলো। খুলে দেখলাম একটা নীল বেনারসি শাড়ি, সাথে কিছু জুয়েলারি ও একটা কাগজ, সম্ভবত কোনো চিঠি। চিঠিটা খুলেই চমকে উঠলাম, কারণ এটা বিজয়ের লেখা চিঠি। কতদিন পর ওর লেখা দেখলাম। নিজেকে আর স্থির রাখতে পারলাম না। চিঠিটা বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে উঠলাম। মনে হচ্ছে চিঠিটা না যেন বিজয়কে জড়িয়ে ধরে আছি। কিছুক্ষণ কান্না করে চিঠিটা পড়তে লাগলাম।
প্রিয় রিয়া,
কতদিন পর এই শব্দটা শুনলাম। কেন এমন হলো? কেন বিজয়? কেন তুমি তোমার রিয়াকে এভাবে পর করে দিলে? এতটাই অযোগ্য ছিলাম আমি তোমার? খুব করে যে ইচ্ছে করে তোমার বুকে মাথা দিয়ে নিজের জমে থাকা কষ্টের পাহাড় ভেঙে বৃষ্টি হয়ে দুচোখ বেয়ে অঝোর ধারায় ঝরাতে। আমি যে আর পারছি না তোমাকে ছাড়া বাঁচতে। আজ কান্নারা যে বাঁধন হারা। চোখ মুছে আবারও পড়তে লাগলাম।
কেমন আছো জানতে চাইবো না, কারণ আমাকে ছেড়ে যে তুমি ভালো নেই সেটা আমি জানি। তবে কি জানো, এখন থেকে যে তোমাকে ভালো থাকতেই হবে।
সম্পূর্ণ চিঠিটা পড়ে আমি সেখানেই স্তব্ধ হয়ে বসে রইলাম। কিছু সময়ের জন্য মনে হলো আমার সমস্ত পৃথিবীটা যেন থমকে গেছে। কেন হলো এমনটা? কেন বিধাতা আমাকেই বারবার ঠকায়? অঝোর ধারায় অশ্রু ঝরছে। হঠাৎ কিছু মনে হতেই দৌড়ে নিজের রুমে গিয়ে বিজয়ের দেওয়া শাড়িটা পরে পার্সটা নিয়ে বেরিয়ে গেলাম। মা জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছি, কিন্তু কিছুই বলিনি উত্তরে মাকে। বিজয়ের বলা একটা কথাই শুধু মাথায় ঘুরছে বারবার।
প্লিজ রিয়া, এই শাড়িটা পরে একবার এয়ারপোর্টে এসো। শেষবারের মতো তোমাকে আমি একটিবার দেখতে চাই।
একটা সিএনজিতে উঠে ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি চালাতে, কারণ এখন বাজে বিকাল 4টা, 5টায় ওর ফ্লাইট। আমাদের এখান থেকে এয়ারপোর্টে যেতে লাগে 40 মিনিট। তার মানে একটি বারের জন্যে হলেও ওকে শেষ দেখা দেখতে পাবো এই আশাই মনে। 20 মিনিট পর জ্যামে আটকে গেলাম। 10 মিনিট হয়ে গেছে, কিন্তু জ্যাম ছাড়ার কোনো নামই নেই। তাই বাধ্য হয়ে গাড়ি থেকে নেমে দৌড়তে লাগলাম। এয়ারপোর্টের কাছে আসতেই দেখি ফ্লাইট হয়ে গেছে। আমার সামনে দিয়ে প্লেনটা ছুটে গেল। আমি বাকরুদ্ধ হয়ে আকাশের দিকে তাকিয়ে সেখানেই বসে পড়লাম। আমার সমস্ত পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেছে। জ্ঞান ফিরতেই দেখি আমি পার্কের বেঞ্চে শুয়ে আছি। বিজয় বলে চিৎকার করতেই কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে মাথা তুলে তাকাতেই দেখি নয়নকে। ওকে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ওকে জাপটে ধরে কাঁদতে কাঁদতে বললাম, দোস্ত আমার সব শেষ রে, বেঁচে থেকেও আমি আজ জিন্দা লাশ হয়ে গেলাম। ও আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
কি হয়েছে বলো আমায়, আর এয়ারপোর্টে কেন গিয়েছিলে?
কান্নার কারণে কিছু বলতে পারলাম না। সামনে থাকা পার্সটা থেকে বিজয়ের চিঠিটা ওকে দিয়ে হাঁটুতে মুখ গুজে কান্না করতে লাগলাম। নয়ন চিঠিটা পড়তে লাগলো।
রিয়া, জানো, এতদিন সবাই তোমাকে দোষারোপ করেছে তুমি মা হতে পারোনি বলে। সবাই বলতো তুমি আমার জন্য অভিশাপ, তুমি একটা অপয়া অলক্ষণে মেয়ে। সবার সাথে আমিও তাহলে তাল মিলিয়ে তোমাকে যা নয় তাই বলেছি। আমি কি করতাম বলো? আমার তো বাবা হওয়ার ইচ্ছা জাগে, তাই না? ছোট ছোট ভাইদের যখন দেখি বাচ্চাদেরকে কোলে নিয়ে খেলাধুলা করতো, বাচ্চারা যখন আধো আধো স্বরে বাবা বলে ডাকতো, জানো রিয়া, তখন আমার বুকের বা পাশটাতে এসে লাগতো। আমি নিজেকে কন্ট্রোল করতে পারতাম না। বিয়ের ৫-৫টা বছর হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও তুমি আমাকে বাবা ডাক্তার শোনাতে পারোনি। আস্তে আস্তে তোমাকে আমারও অসহ্য লাগতে শুরু করলো। আমার কাছেও কেন জানি মনে হতে লাগলো সবাই মনে হয় ঠিকই বলে। তাই তো দিনের পর দিন তোমাকে আমি কত অবহেলা করে এসেছি, কত অবহেলা করেছি তোমাকে।
এছাড়াও আরও বলল, তোমাকে নিজের থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছি কোনো না কোনো অজুহাতে। প্রতি রাতে তোমার নীরব কান্না শুনেছি, কিন্তু তারপরেও কাছে টেনে নেইনি একটি বারের জন্য। এ 2 বছর ধরে তোমাকে কারণে অকারণে শুধু অপমানই করে এসেছি। আমি যে নিজেকে স্থির রাখতে পারিনি। পারলে আমায় ক্ষমা করে দিও প্লিজ। গত 6 মাস আগে বাধ্য করেছি তোমাকে আমায় মুক্তি দিতে। বিশ্বাস করো, আমি মন থেকে তোমাকে সরাতে চাইনি গো। আচ্ছা, তোমার মনে আছে সেদিন আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম এবং ডক্টর সেদিন দুজনের কিছু টেস্ট করতে দিয়েছিল। জানো সেদিন রিপোর্টে কী এসেছিল? জানো না তো? আমার এতদিনের ধারণা ভুল প্রমাণিত হয়েছিল গো সেদিন। সমস্যা তোমার না, বরং সমস্যা ছিল আমার।
আমি কখনো বাবা হতে পারবো না, কারণ আমার সেই ক্ষমতা নেই। জানো, সেদিন না আমি দিশেহারা হয়ে গিয়েছিলাম, মানতে পারছিলাম না রিপোর্টগুলো। অনেক রাত করে বাড়ি ফিরেছিলাম সেদিন নেশা করে, কিন্তু তোমাকে যাতা বলে বাড়ি থেকে বের করে দেই। এমনকি জোর করে ডিভোর্স পেপারে সাইন করিয়েছি। বিশ্বাস করো, সেদিন আমি নেশা করিনি গো, বিশ্বাস করো। তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এমন নাটক করেছিলাম মাত্র, কারণ আমি জানতাম তুমি কখনোই আমাকে ছেড়ে যাবে না সত্যিটা শুনলে, তাই তোমাকে দোষারোপ করি। এই পাগলি, তুমি এত অবুঝ কেন গো? আমার বলা কথাটাই বিশ্বাস করে নিলে কেন? একটিবার রিপোর্টগুলো দেখতে চাইলে না বলো? এই নিঃস্ব জীবন নিয়ে কি করব বলো? পাগলি, তুমি চলে যাওয়ার পর না বুঝতে পেরেছি তুমি আমার কি ছিলে। নিজেকে কন্ট্রোল করতে না খুব কষ্ট হচ্ছে আমার। দেশে থাকলে না বারবার তোমার কথা মনে করিয়ে দিবে, ইচ্ছে হবে তোমার কাছে ছুটে যেতে। আমি চাই না তোমাকে আবার আমার এই নিঃস্ব জীবনের সাথে বাঁধতে, তাই বিদেশে চলে যাচ্ছি। কখনো দেখা হবে কি না জানি না, কারণ আজীবনের জন্য চলে যাচ্ছি, আর কখনো ফিরবো না বলে। তুমি নতুন করে আবার নিজের সংসারটা সাজিয়ে নিও প্লিজ, এটাই আমার শেষ চাওয়া। চিঠিটা পড়ে নীলাকে বললাম, এত কিছু হয়ে গেল আর একটিবারও আমাকে জানানোর প্রয়োজনও মনে করলি না? আমি তোর এতটাই পর ছিলাম।
জানালে কি করতি? আর কি করে জানাতাম বল? তুই তো আমার বিয়ের পর থেকে সব যোগাযোগ বন্ধই করে দিয়েছিলি। বল কেন তোরা সবাই আমার থেকে এভাবে মুখ ফিরিয়ে নিলি? আমি কি এতটাই খারাপ? বলেই ওর বুকে ইচ্ছে মতো কিলঘুষি মারতে লাগলাম।
আমাকে এভাবে মারাটা নতুন না, রেগে গেলে এমনটাই করতো সে সেই কলেজ লাইফে, তাই আর অবাক হয়নি। ওকে শান্ত করতে বলে উঠলাম, কিরে, আমাকে কি মেরে ফেলবি নাকি? কথাটা শুনে নীলা থেমে গেল, ছলছল চোখে তাকিয়ে বলতে লাগলো,
জানিস নয়ন, প্রথম প্রথম না বিজয়কে মেনে নিতে খুব কষ্ট হয়েছিল। কথাটা শুনে নয়ন কিছুটা অবাক হয়ে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমি সেটা বুঝতে পেরে সোজাসুজি বলে উঠলাম, কারণটা ছিলি তুই। হ্যাঁ, আমার সবটা জুড়ে যে শুধু তোর বসবাস ছিল।
নীলার কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, সত্যি তুই আমায় ভালোবাসতিস?
হ্যাঁ রে, আজ আর কিছু লুকাবো না তোর থেকে। স্কুলের সেই প্রথম দিন থেকেই তোকে ভালোবাসতাম, কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়ে যাবার ভয়ে কখনো কিছু বলিনি।
এই বিশ্বাস ছিল আমার প্রতি? একটিবার কেন বলিসনি বল?
তোকে হারাবার ভয়ে।
বড্ড বেশি ভুল করেছিস রে। যদি একটিবার বলতি না, তবে তোকে কোথাও যেতে দিতাম না, কারণ আমিও যে তোকে ভালোবাসি।
তবে কেন বলিসনি?
যদি বলি হারাবার ভয়ে। জানিস নীলা, তোর বিয়ের দিন আমি ইচ্ছে করেই লন্ডন যাবার টিকিট কেটেছি, যাতে তোকে বিয়ের সাজে নিজের চোখে দেখতে না হয়। সেদিন এক কথায় পালিয়ে গিয়েছিলাম তোর থেকে, এই শহর থেকে। বিশ্বাস কর, যদি জানতাম তুইও আমায় ভালোবাসিস তবে কখনো ছেড়ে যেতাম না। এত কষ্ট বিধাতা তোর জন্য রেখেছে জানলে তোকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে নিতাম। এ বুকের মাঝখানে আগলে রাখতাম সারা জীবন।
ওর কথা শুনে আমি যেন ভাষা হারিয়ে ফেললাম। এত ভালোবাসতো অথচ একটিবারের জন্যেও বুঝতে পারলাম না। তাই বললাম, তুই কি দিয়ে তৈরি রে?
পচা গোবর দিয়ে।
তুই না আর পাল্টালি না, আগের মতোই আছিস।
আচ্ছা নীলা, একটা কথা রাখবি?
কি কথা বল?
ওর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, সব ভুলে আবার নতুন করে কি সব কিছু শুরু করা যায় না?
ওর কথা শুনে চমকে উঠলাম। ওর চোখ থেকে চোখ নামিয়ে বললাম, না, সেটা আর সম্ভব না।
কেন?
প্রথম প্রথম যদিও বিজয়কে মেনে নিতে পারিনি, কিন্তু আস্তে আস্তে ও আমার অভ্যেসে পরিণত হয়ে গিয়েছিল। আমি ওকে ভালোবাসি রে, নিজের চাইতেও বেশি।
আর আমি?
কিছুক্ষণ নীরব দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে বললাম, শুধুই অতীত।
আমার জন্য কি কোনো ফিলিংস নেই তোর মনে?
আছে তো, তুই বন্ধু হয়েই আজীবন থাকবি। বিজয়ের স্থানটা কখনোই তোকে দিতে পারবো না রে, পারলে আমায় ক্ষমা করিস।
আমার চোখের দিকে তাকা একবার। নীলা চোখ রাখতে বললাম, একবার বলতো, আমার জন্য কি তোর হৃদয়ের কোনো কোণে একটু জায়গা নেই?
আছে তো, আমার হৃদয়ের সবটা জুড়েই তুই আর বিজয়। আমি কাউকে ছাড়া বাঁচতে পারবো না রে।
তবে চল আবার নতুন করে ঘর বাঁধি।
তার হয় না রে, তুই আমার নিঃশ্বাস আর বিজয় আমার প্রাণ। আমি যে কাউকে ছাড়াই বাঁচবো না রে। প্রাণ ছাড়া যেমন নিঃশ্বাসের দাম নেই, তেমনি তুই আর বিজয় ছাড়া আমিও জিন্দা লাশ। আমাদের হিন্দু শাস্ত্রে ডিভোর্স হয় না, তা আমি মানি। তাই যতদিন বেঁচে থাকবো এই সিঁথিতে বিজয়ের নামে সিঁদুর পরেই থাকবো। তুই আর আমার আশায় থাকিস না, এবার একটা জীবনসাথী খুঁজে নে, নতুন করে সব কিছু সাজা। বলেই আমি সেখান থেকে উঠে দাঁড়ালাম।
একবার কি ভেবে দেখা যায় না? তুই বললে আমি তোর জন্য আজীবন অপেক্ষায় থাকব।
তার সম্ভব না, ভালো থাকিস বলেই থেকেও দুজন দুজনকে এত ভালোবাসি, একটিবারের জন্য কেউ বুঝিনি কারো মনের কথা। এটাই বুঝি নিয়তি।
ওর যাবার পানে তাকিয়ে রইলাম। বুক চিরে বেরিয়ে এলো একটা দীর্ঘশ্বাস। হায়রে বাঙালি বধূ, এত কিছুর পরেও স্বামীকে ছাড়তে চায় না, কিন্তু পুরুষরা নারীর একটুখানি দোষ খুঁজে পেলেই আরেকটা বিয়ে করে নেয় অথবা তাকে ছেড়ে দেয়। কখনো ভাবে না ওই নারীর মনের কথা। সুখে থাকিস, ভালো থাকিস বলেই ওর যাবার উল্টো পথে হাঁটতে লাগলাম। কেন জানি খুব কষ্ট হচ্ছে সব মেনে নিতে, তবুও যে মেনে নিতে হবে। হয়তো এটাই ভাগ্যের লিখন। চোখ দুটি ছলছল করছে, কিন্তু কাঁদতে পারছি না, কারণ আমি যে পুরুষ মানুষ। পাশে একটা দোকান থেকে ভেসে আসছে গান। যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরানো যায় না, আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, তোমাকে জানাই বিদায় বন্ধু, তোমাকে জানাই বিদায়। নিয়তির কাছে আমরা সবাই পরাজিত সৈনিক। জীবনে যা চাই তা কখনোই পাই না, আর যা পাই তা কখনোই ভালো কিছু হয় না। লোকে বলে নীরব থাকা মানে নাকি সুখের চাবিকাঠি, কিন্তু সবার কপালে সেটা সুখ না, কারো কারো জীবনে দুঃখই হয়। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।